সত্য বলতে আসিনি। লিখেছেন M.আলো। জোসনার আলোয় চাঁদের মেলা বসেছে, সূর্যের উদয়ে মনের দাগ কেটে যাবে। জীবনকে আলো থেকে অন্য আলোতে উন্মোচন করার কথা, কিন্তু কে ধরবে এ হাল? যে হৃদয়কে এ আলোতে আলোকিত করবে, সে কি পরিশুদ্ধ? বিশুদ্ধতার ভিড়ে হারিয়ে যায় মুনাফেক। না ভুল, মুনাফিকের অত্যাচারে বিশুদ্ধ হারায় তার খেই। কথাটা অপ্রিয় হলেও সত্য। আমি, তুমি, সে, আমরা সবাই জানি এটা। সবাই তার ধর্মীয় নীতিজ্ঞানে সিদ্ধ। মানবতার জ্ঞান সে আবার কি? মানবতা বলতে কিছু নেই তো। সব কিছুই ধর্মীয় আর আইনের বাধায় বিদ্ধ। কলম আর কালি যখন একই পথে না গিয়ে অন্যের তোষামোদিতে ব্যস্ত, আমি তখন বুঝতে পারি জ্ঞানের বাণী গুমড়ে কাঁদে, তর্কের হয় জয়। ভণ্ড তখন গলদকরণ জ্ঞান অন্যের উপর চাপায়। মনে হয় সত্য বলতে আসিনি, ভবে এসেছি রঙ্গ করতে।